তুমি কি ভুল করেছ? তুমি কি মনে করো আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না? তাহলে শোনো, তুমি যতবার ফিরবে আল্লাহ ততবার তোমাকে গ্রহণ করবেন, কারণ আল্লাহর রহমত সীমাহীন। ইস্তিগফার কি? ইস্তিগফার মানে নিজের ভুল স্বীকার করা, হৃদয় দিয়ে অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আর সেই গুনাহে না ফেরার সংকল্প করা। আল কোরআন সূরা জুমার আয়াত তিপ্পান্ন। হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। পাপ করাই মানুষের স্বভাব, ক্ষমা করা আল্লাহর বৈশিষ্ট্য। মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই ভুল থেকে ফিরে আসার নামই তো তাওবা। হাদিস, যদি তোমরা এমন এক জাতি হতে যারা কোনো পাপ করে না, তবে আল্লাহ এমন এক জাতিকে সৃষ্টি করতেন যারা পাপ করে, তারপর ইস্তিগফার করে, আর আল্লাহ তাদের ক্ষমা করেন। সহিহ মুসলিম। আল্লাহর কাছে ফিরে আসার দরজা কখনো বন্ধ হয় না। তুমি যত বড় পাপ করো না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বড়। তুমি রাতের অন্ধকারে কাঁদো, কেউ না জানলেও আল্লাহ জানেন। তুমি যদি অনুতপ্ত হও, আল্লাহ তখনই তোমাকে ক্ষমা করে দেন। সূরা তাহা আয়াত বিরাশি। আর নিশ্চয় আমি অনেক ক্ষমাশীল তার জন্য যে তওবা করে, ইমান আনে, সৎকর্ম করে এবং সৎপথ অবলম্বন করে। ইস্তিগফার কেবল শব্দ না, এটি হৃদয়ের ভাষা। ইস্তিগফার মানে কেবল আস্তাগফিরুল্লাহ বলা না, ইস্তিগফার মানে হৃদয়ের কান্না, চোখের অশ্রু, অন্তরের কষ্ট, আল্লাহর কাছে নিজের দুঃখ তুলে ধরা। আল্লাহ বলেন না যে তুমি কতবার পাপ করেছ, তিনি বলেন তুমি এখন ফিরে এসেছ তো। নবীদের জীবনে ইস্তিগফার। আদম আলাইহিসসালাম প্রথম পাপ, প্রথম ক্ষমা। আদম আলাইহিসসালাম ভুল করেছিলেন, তিনি গাছের ফল খেয়ে ফেলেন, কিন্তু তিনি কি অবহেলা করেছিলেন? না, তিনি দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত তেইশ। আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপহীন হয়েও দিনে সত্তর বার ইস্তিগফার করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দোষ ছিলেন, তবুও তিনি দিনে সত্তর বার আবার একশো বারও ইস্তিগফার করতেন।
হাদিস, আমি প্রতিদিন আল্লাহর কাছে একশো বার ইস্তিগফার করি। সহিহ মুসলিম। আমরা তো অনেক বেশি পাপ করি, তাহলে আমাদের কতবার করা উচিত? ইস্তিগফার করলে কি হয়? এক, গুনাহ মাফ হয়। দুই, রুহ পরিষ্কার হয়। তিন, রিজিক বাড়ে। চার, দোয়া কবুল হয়। পাঁচ, হৃদয় প্রশান্ত হয়। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান সন্ততি দিবেন এবং তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন। তুমি যদি অনেক পাপ করে ফেলো, বারবার গুনাহে পড়ে যাচ্ছ, মনে হচ্ছে আল্লাহ আর ক্ষমা করবেন না। না ভাই, না বোন, আল্লাহ কাউকে ফিরিয়ে দেন না। হাদিস, তোমার পাপ যদি আসমান পর্যন্ত হয়, তারপর তুমি ইস্তিগফার করো, আল্লাহ ক্ষমা করে দেবেন। ইস্তিগফারের মাধ্যমে নতুন জীবন শুরু করা যায়। তুমি হয়তো ভাবো, আমি তো মন্দ লোক, আমার জন্য হিদায়াত নেই, আমার পেছনের জীবন আমাকে ধ্বংস করেছে। না, ইস্তিগফার করো, তোমার পেছনের সব পাপ আল্লাহ মুছে দেবেন। সূরা ফুরকান আয়াত সত্তর। যে তওবা করে, ইমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তার গুনাহকে পুণ্য হিসাবে পরিবর্তন করে দেবেন। কিভাবে ইস্তিগফার করতে হয়? এক, নিজের গুনাহ স্বীকার করো। দুই, অন্তর থেকে অনুতপ্ত হও। তিন, সেই গুনাহ ছেড়ে দাও। চার, আবার না করার সংকল্প নাও। পাঁচ, আল্লাহর কাছে কান্না ভেজা দোয়া করো। দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াতুব আলাইয়া। হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, দয়া করুন এবং আমার তওবা কবুল করুন।
প্রতিদিন পাঁচবার তোমার রব তোমাকে ডাকেন, আর তুমি কি সে ডাক শোনো? সালাত, নামাজ শুধু রিচুয়াল না, এটি আত্মার সংযোগ, আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন। সালাত কেবল দায়িত্ব নয়, এটি প্রেমের প্রকাশ। আমরা অনেক সময় নামাজকে বোঝা মনে করি, কিন্তু সালাত আসলে কি? সালাত মানে রবের সামনে দাঁড়ানো, কষ্টগুলো জানানো, ভেতরের কান্নাগুলো ফাঁস করা, নির্ভরতা প্রকাশ, ভালোবাসা প্রকাশ। সূরা তোয়াহা আয়াত চোদ্দ। আমি আল্লাহ, আমার ব্যতীত কোনো উপাস্য নেই, সুতরাং তুমি আমারে ইবাদত করো এবং আমার স্মরণে সালাত কায়েম করো।
সালাত কেন এত গুরুত্বপূর্ণ? এক, এটা ইসলামী জীবনের দ্বিতীয় স্তম্ভ। দুই, মৃত্যু পর্যন্ত ফরজ। তিন, প্রথম হিসাব হবে সালাত দিয়েই। চার, সালাত মুমিনকে পাপ থেকে দূরে রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। রাসূল সালাতকে কি বলতেন? রাসূল সালাতকে বলতেন আর রাহা, মানে প্রশান্তি। হাদিস, নামাজ আমার চোখের শীতলতা, নাসাই। বেলাল, আমাদের সালাতের মাধ্যমে প্রশান্তি দাও। যখন তিনি কষ্টে থাকতেন, যখন যুদ্ধের আগে চিন্তিত হতেন, তখন তিনি সালাতেই দাঁড়াতেন। সালাতই ছিল তার আত্মার চার্জিং পয়েন্ট। সালাত মানে আল্লাহর সাথে দেখা। আমরা যখন নামাজে দাঁড়াই, তখন আমরা আল্লাহর সামনে দাঁড়াই। হাদিসে এসেছে, যখন বান্দা নামাজে থাকে তখন সে তার রবের সাথে কথোপকথন করে। সুবহানাকাল্লাহুম্মা, শুরুতে প্রশংসা। সূরা ফাতেহা, আল্লাহর সঙ্গে সংলাপ। রুকু ও সিজদা, বিনয় আর প্রেমের মিলন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদা হচ্ছে বান্দা ও রবের মধ্যে সবচেয়ে নিকটবর্তী সময়। সহিহুল মুসলিম। কেন অনেক সময় সালাতে মন বসে না? আমরা শরীর নিয়ে দাঁড়াই, কিন্তু মন থাকে অন্য জায়গায়। এর কারণ তাড়াহুড়া, অমনোযোগী অজু, কুরআনের অর্থ না বোঝা, ইচ্ছা না থাকা। এই সমস্যার সমাধান, নিয়তকে ঠিক করো, সালাতকে ভালোবাসো, তাড়াহুড়া বাদ দাও। সালাত কষ্ট হলে? হ্যাঁ, অনেকের জন্য প্রথমে সালাত কষ্টকর হয়, সেটাই স্বাভাবিক। কিন্তু মনে রেখো, জান্নাতের রাস্তা সহজ না। প্রথম প্রথম কষ্ট হবে, কিন্তু ধৈর্য ধরলে সেটাই শান্তিতে পরিণত হবে। সূরা বাকারা আয়াত পঁয়তাল্লিশ। নিশ্চয়ই সালাত বড় কঠিন, কিন্তু যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য তা সহজ হয়। সালাতের প্রভাব, আত্মা বদলে যায়। নিয়মিত সালাত করলে অন্তর নরম হয়, গীবত ও রাগ কমে, চেহারায় নূর আসে, চোখে কান্না আসে, দোয়া কবুল হয়। হাদিস, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো আদায় করে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তিরমিজি। যারা সালাত ছেড়ে দিয়েছে, ভাই বোন, তুমি যদি অনেক দিন নামাজ না পড়ে থাকো, তাহলে আজই শুরু করো। আল্লাহ তোমার ফেরা দেখে খুশি হবেন। হাদিসে এসেছে, আল্লাহ তার সেই বান্দার কাছে খুশি হন যে পাপ করে আবার ফিরে আসে। বুখারি। প্রথমে হয়তো এক ওয়াক্ত, তারপর দুই, শেষে পাঁচ, ইনশাআল্লাহ।
কষ্টের সময় সালাত ধরো। তুমি যখন ভেঙে পড়ো, তুমি যখন দুনিয়ার বোঝায় ক্লান্ত, তখন সিজদা করো। সিজদা তোমার কান্না বোঝে, আল্লাহ শোনেন। সালাত মানে এই দুনিয়ায় থেকেও আখিরাতের সাথে সংযুক্ত থাকা।
কখনো কি মনে হয় সবাই আছে, তবুও তুমি একা? তুমি হাসো, কিন্তু তোমার ভেতরটা ফাঁকা। তুমি চেষ্টা করো, কিন্তু ফল আসে না। এই অনুভবটাই প্রমাণ করে তুমি মানুষ, আর মানুষ মানেই কষ্ট। কিন্তু তুমি হতাশ হবে না, কারণ আল্লাহ আছেন, আর আল্লাহ তোমার কষ্ট জানেন। কষ্ট মুমিনের পরীক্ষা। দুনিয়া কখনোই জান্নাত না। এখানে থাকবে চোখের পানি, দুশ্চিন্তা, অপমান, হারানো, কারণ এটাই আল্লাহ পরিকল্পিত পরীক্ষা। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়ে, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষতি দিয়ে। এই আয়াতটাই বলছেন আল্লাহ নিজেই। কষ্ট আসবে, কিন্তু এটা তোমার ধ্বংসের জন্য না, বরং উন্নতির জন্য। কষ্ট আল্লাহ জানেন, কোরআনের গল্পে প্রমাণ। হজরত আইয়ুব আলাইহিসসালাম ধৈর্যের রাজা, সব কিছু হারিয়েও বলেছিলেন, আমি কষ্টে আছি, হে আল্লাহ, আপনি তো সবচেয়ে দয়ালু। সূরা আনবিয়া আয়াত তেরাশি। আল্লাহ শুনলেন, তার সব ফিরিয়ে দিলেন। হজরত ইউকুব আলাইহিসসালাম ছেলের জন্য কান্না, আমি তো আমার দুঃখ আর কষ্ট কেবল আল্লাহর কাছেই প্রকাশ করি। সূরা ইউসুফ আয়াত ছিয়াশি। তার চোখ অন্ধ হয়ে গিয়েছিল কষ্টে, কিন্তু তিনি আল্লাহর উপর ভরসা হারাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের অপমান, তাকে পাথর মারা হয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি আপনার রহমতের দিকে তাকিয়ে আছি। এই কষ্টের সময়ই আসমানে উঠলেন, মেরাজ হল। আল্লাহ কখনো কাদা চোখ উপেক্ষা করেন না। তুমি যখন রাতের অন্ধকারে একা কাঁদো, তোমার চাদর ভিজে যায় চোখের পানিতে, তুমি হয়তো ভাবো কেউ দেখছে না। ভুল ভাবিও না। সূরা তুর আয়াত আটচল্লিশ। তোমার প্রতিপালক তোমার দুঃখ দেখেন, তোমার প্রত্যেকটা কান্না, প্রত্যেকটা দীর্ঘশ্বাস আল্লাহ জানেন। কষ্টে ধৈর্য জান্নাতের পথ। হাদিস, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। বুখারী। তোমার কষ্ট মানেই তুমি বাদ পড়েছ না, বরং তুমি আল্লাহর বিশেষ খেয়ালে আছো। ধৈর্য মানে বোবা হয়ে সহ্য নয়। ধৈর্য মানে হল আল্লাহর উপর ভরসা রাখা যখন সব দরজা বন্ধ। হতাশা শয়তানের অস্ত্র। হতাশা দিয়ে শয়তান ফিসফিস করে, তোমার কষ্ট কেউ বোঝে না, তুমি একা, তোমার দোয়া কবুল হয় না, তুমি ব্যর্থ, তোমার ইবাদতেও লাভ নেই। এই কথাগুলো মিথ্যা। সূরা জুমার আয়াত তেপ্পান্ন।
হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ নামে ডাকো আর সহ্য করো, আল্লাহ সব শুনেন। তুমি শুধু ডাকো, ইয়া রহমান, হে দয়ালু, ইয়া শাফি, হে রূপদানকারী, ইয়া সামি, হে শ্রবণকারী, ইয়া মুজিব, হে দোয়া কবুলকারী। এই তোমার ডাক অন্ধকারে আলো হয়ে যাবে। দোয়া কষ্টের ওষুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র। তুমি কষ্টে থাকো না কেন, দোয়া করো, ভাঙা হৃদয় নিয়ে, অশ্রুসিক্ত চোখে। হাদিস, আল্লাহ সেই ব্যক্তিকে পছন্দ করেন যে দোয়ার মাধ্যমে তার কাছে কান্না করে। তিরমিজি। আল্লাহ দেরি করেন কিন্তু অবহেলা করেন না। তুমি হয়তো দোয়া করছ বহুদিন, তবুও ফল পাচ্ছ না। হাদিস, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন, হয়তো সেইভাবে, হয়তো দেরিতে, অথবা অন্যভাবে, যা তার জন্য ভালো। মুসনাদে আহমদ। আল্লাহ জানেন তোমার উপযুক্ত সময় কোনটা। তুমি কেবল ধৈর্য ধারো আর দোয়া ছাড়ো না। কষ্ট তোমাকে বদলাবে, ভেঙে নয়, গড়বে। মানুষের হৃদয় কষ্টে নম্র হয়, আত্মা শুদ্ধ হয়, ইবাদত গভীর হয়। তাই দোয়া করো, হে আল্লাহ, আপনি আমার কষ্টের অর্থ দিন, আমাকে নষ্ট না করে পরিশুদ্ধ করুন।
যখন সবাই তোমার কথা ভুলে যায়, তখনও কেউ একজন তোমার কথা মনে রাখে। যখন মন ভেঙে যায়, হৃদয় কাঁদে, তখনও কেউ একজন বলে, আমি আছি, আমি সব দেখছি। এই কেউ একজন আর কেউ নন, তোমার প্রভু আল্লাহ। আর তিনিই তোমার জন্য একটি চিঠি পাঠিয়েছেন, যার নাম কুরআন। কুরআন শুধু ধর্মীয় বই না। আমরা অনেকেই কুরআনকে শুধু একখানা ধর্মীয় বই মনে করি, কিন্তু না, কুরআন হল জীবন পরিচালনার গাইড। কুরআন হল দুঃখের সময়ের সান্ত্বনা। কুরআন হল পথহারা হৃদয়ের দিশারি। সূরা বাকারা আয়াত দুই। এই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিনদের জন্য হিদায়েত। আল্লাহ নিজে আমাদের সাথে কথা বলেন। কুরআন পড়া মানে কি? এটা কেবল শব্দ নয়। তুমি যখন কুরআনের আয়াত পড়ো, তখন আল্লাহ তোমার সাথে কথা বলেন। সূরা কাফ আয়াত ষোলো। আমি তোমাদের সৃষ্টি করেছি এবং আমি জানি তোমাদের মন কি ফিসফিস করে। সুবহান আল্লাহ, এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক কুরআনের মাধ্যমে তৈরি হয়। কুরআনের আয়াত কিভাবে হৃদয়ে আলো আনে?
কুরআনের একটি আয়াত তোমাকে কান্নায় ভাসাতে পারে, আর একটি আয়াত তোমাকে জীবনের দিশা দেখিয়ে দিতে পারে। সূরা আর-রাদ আয়াত আঠাশ। আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। তুমি যখন হতাশ, তখন কুরআনের আয়াত বলে, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরা। তুমি যখন একা, তখন বলে, আল্লাহ তোমার সাথে আছেন। সূরা হাদিদ। কুরআনের ভাষা হৃদয় ছোঁয়া। তুমি যদি বোঝো না, তাও সেই তিলাওয়াতের সুরে শান্তি আছে। তুমি যদি বোঝো, তাহলে সেই আয়াতে জীবনের অর্থ লুকিয়ে আছে। একবার প্রতিদিন পাঁচ মিনিট কুরআনের বাংলা অনুবাদ পড়ে দেখো, তুমি বুঝবে আল্লাহ ঠিক তোমার অবস্থাতেই কথা বলছেন। কেন কুরআন হৃদয়কে বদলে দেয়? কারণ এটি আল্লাহর কালাম। এটি শুধু শব্দ না, এটি রুহের খাদ্য। হাদিসে আছে, যে ব্যক্তি কুরআন পড়ে এবং এর উপর আমল করে, তার মা বাবার মাথায় কিয়ামতের দিনে নূরের মুকুট পরানো হবে। হাকিম। তুমি কল্পনা করে দেখো, তুমি শুধু নিজের জন্য না, তোমার মা বাবার জন্য ও কুরআন পড়ে উপকার করছ। প্রতিদিন পাঁচ মিনিট কুরআনের সাথে দেখা। তুমি যদি প্রতিদিন পাঁচ মিনিট ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুকে কাটাতে পারো, তাহলে পাঁচ মিনিট কুরআনের সাথে কাটানো কঠিন নয়। শুধু বাংলা অনুবাদ পড়ো, তুমি দেখবে তুমি বদলে যাচ্ছ, তোমার চিন্তা বদলে যাচ্ছে, তোমার দুঃখগুলো হালকা লাগছে। তুমি যদি আজ শুরু করো, আজ একটা আয়াত পড়ো, আগামীকাল সেই আয়াত মনে রাখো, পরশু সেই আয়াত শেয়ার করো। এইভাবেই কোরআনের আলো তোমার ভিতর জ্বলে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যে কুরআন শেখে ও অন্যদের শেখায়। বুখারী। তুমি কুরআনকে জীবনের বন্ধু বানাও। যখন তুমি কাঁদো, কুরআন পড়ো। যখন তুমি হাল ছেড়ে দাও, কুরআন পড়ো। যখন তুমি ভয় পাও, কুরআন পড়ো। এই কুরআন কখনো তোমাকে ধোকা দেবে না, এই কুরআন তোমাকে তুলে নেবে।
তুমি কি কখনো কাঁদতে কাঁদতে কারো কাছে করেছ আর সে শুনেও বুঝেনি তোমার ব্যথা? তুমি কি এমন কাউকে খুঁজে ফিরছ যার কাছে তুমি সব বলো আর সে শুধু শোনে না, তোমাকে ভালোবেসে জড়িয়ে ধরে? তোমার সেই একজন আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। আর দোয়া হলো তার সাথে তোমার সরাসরি কথা বলা। দোয়া কি শুধু চাওয়া? অনেকেই ভাবে দোয়া মানে শুধু চাইছি, হে আল্লাহ আমাকে টাকা দিন, এক্সামে পাশ করান, ভালো চাকরি দিন। না, দোয়া মানে শুধুই চাওয়া না, দোয়া মানে আল্লাহর সামনে নিজেকে ছেড়ে দেওয়া, একটা নীরব কান্না যা মানুষ দেখে না কিন্তু আল্লাহ শুনে ফেলেন।
দোয়া হলো ইবাদতের মূল। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মূল। তিরমিজি। তুমি যখন দোয়া করো, তুমি শুধু কিছু চাইছ না, তুমি তখন আল্লাহর সামনে নত হয়ে যাচ্ছ। এই নতি, এই ভালোবাসা, এটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। দোয়া কেন এত গুরুত্বপূর্ণ? তুমি ভাবতে পারো, আল্লাহ তো জানেন আমি কি চাই, তাহলে দোয়া কেন? তাঁর জানা আর তোমার চাওয়া, এ দুটি আলাদা। দোয়া করলে তুমি দেখাও তুমি আল্লাহর উপর ভরসা করো। সূরা গাফির আয়াত ষাট। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কখন দোয়া কবুল হয়? আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। ঠিক যেমন চেয়েছ তেমনই দান করেন, কোনো বিপদ থেকে রক্ষা করেন যা তুমি জানো না, কিয়ামতের দিনে তার বিনিময়ে অনেক পুরস্কার দেবেন। অর্থাৎ তুমি যখনই দোয়া করো, তুমি হারো না। কাঁদো, ভেঙে পড়ো, আল্লাহ তাতেই খুশি। তুমি যখন দোয়ায় কাঁদো, তখন আল্লাহ তোমার কান্নাকে তাসবিহ বানিয়ে দেন। হাদিস, আল্লাহ সেই বান্দাকে পছন্দ করেন যে রাতে উঠে কাঁদে এবং দোয়া করে। তিরমিজি। তুমি আর কার সামনে কাঁদলে এমন সম্মান পেতে? কখন দোয়া করা উত্তম? তাহাজ্জুদের সময়, রোজার ইফতারের আগে, আজানের মাঝে, সেজদার মধ্যে, মসজিদে প্রবেশের পর, মাগরিব ও ফজরের মাঝের সময়। এই মুহূর্তগুলোতে আল্লাহ আরও বেশি কাছে থাকেন। কিভাবে দোয়া করব? এক, আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করো, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। দুই, রাসূলের ওপর দরুদ পাঠ করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। তিন, তোমার চাওয়াগুলো বলো খোলাখুলি, নিজের ভাষায়, হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে হিদায়েত দিন। চার, শেষে আবার দরুদ পাঠ করো। এটা দোয়ার আদব এবং বরকত বাড়ায়। সব দোয়া কবুল হয়? হ্যাঁ, তবে হয়তো ঠিক এখন নয়। আল্লাহ জানেন তুমি যা চাও তা তোমার জন্য ভালো কিনা। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য ভালো, আর কোনো কিছু পছন্দ করো অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। দোয়া আমাদের অন্তরের আয়না। যে মানুষ আল্লাহর কাছে সব খুলে বলে, সে আসলে আত্মাকে পরিষ্কার রাখে। তুমি যখন প্রতিদিন দোয়া করো, তুমি নিজের ভেতরটাকে সাজাও। এটা এক প্রকার আত্মিক থেরাপি।
তুমি কি এমন পাপ করেছ যা কাউকে বলতেও সাহস পাও না? তোমার ভিতরটা কি গিলটিতে ভরা? তুমি কি মনে করো আল্লাহ তোমাকে আর ক্ষমা করবেন না? ভুল করো না, কারণ তুমি যতই দূরে যাও, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তাওবা সেই দরজা যা সব ভুলের পরেও খুলে থাকে। পাপ কিন্তু সব শেষ নয়। আমরা সবাই পাপ করি। পাপ করা মানুষের স্বভাব, কিন্তু তাওবা করা মুমিনের বৈশিষ্ট্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষই পাপ করে, কিন্তু শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে পাপ করে তাওবা করে। তারমিজি। আল্লাহ কাকে ক্ষমা করেন? তুমি ভাবছ, আমার এত পাপ, আমি কিভাবে ফিরে যাব আল্লাহর কাছে? সূরায়ে জুম্মার আয়াত তিপ্পান্ন। হে আমার সেই বান্দারা যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। দেখো, তিনি শুধু বলেননি যে কিছু পাপ, বলেছেন সব পাপ। তাওবা মানে কেবল ক্ষমা চাওয়া না, তাওবা মানে ভুল বুঝে ফেলা, মন থেকে অনুতপ্ত হওয়া, ফিরে আসা আল্লাহর দিকে আর না ফেরার প্রতিজ্ঞা। তুমি যতবার আস্তাগফিরুল্লাহ বলো, ততবার আল্লাহ তোমার পাপ মুছে দিতে পারেন, যদি সেটা হয় মন থেকে। শয়তান চায় তুমি তাওবা না করো। শয়তান বলবে, তোমার পাপ এত বড়, তুমি কবে ফিরবে? আল্লাহ তোমাকে আর চান না, তোমার সালাতও কবুল হবে না। সব মিথ্যে। শয়তান জানে তুমি তাওবা করলে সে হেরে যাবে। হাদিস, আল্লাহর শপথ, যদি তোমরা এমনভাবে পাপ করো যেন আকাশ পর্যন্ত পৌঁছে যায়, তারপর তাওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। তারমিজি। কিভাবে তাওবা করবে? এক, সত্যিকারের অনুতাপ, নিজের পাপকে লজ্জার সাথে স্বীকার করা। দুই, পাপ ত্যাগ করা আর সেই পথে না যাওয়া। দোয়া করা, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমি আর করব না। পুনরায় না ফেরার অঙ্গীকার। তাওবার দোয়া, রব্বি গুফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন, আমার তাওবা কবুল করুন, নিশ্চয় আপনি তাওবা গ্রহণকারী, দয়ালু। পাপের পর আলো। পাপের পর তাওবা করলে আল্লাহ শুধু ক্ষমা করেন না, বরং সেই পাপকে নেকিতে পরিণত করেন। সূরায়ে ফুরকান আয়াত সত্তর। যারা তাওবা করে, ইমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপগুলোকে নেকিতে পরিণত করে দেবেন। আল্লাহর এমন দয়া কল্পনারও বাইরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিনে সত্তর বার তওবা করতেন। তার কোনো পাপ ছিল না, তবুই তিনি বলতেন, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বার তওবা করি। বুখারী। তাহলে তুমি আমি কতবার করব? তাওবা মানে পবিত্র হওয়া, ভিতর থেকে, হৃদয় থেকে। তোমার অতীত তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না। তুমি যত পাপই করো না কেন, একটি খাঁটি তাওবাই যথেষ্ট। হাদিস, যে ব্যক্তি একটি খাঁটি তাওবা করে সে এমন যেন সে কোনো দিন পাপ করেনি। ইবনে মাজা।
এখনই সময়, ফিরো। আজ তুমি না ফিরলে কাল তুমি হয়তো সময় পাবে না। কবর অপেক্ষা করছে, জীবন যে কবে থেমে যাবে কেউ জানে না। এখনই বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আপনি আমাকে গ্রহণ করুন, আমি সত্যিই অনুতপ্ত।
তুমি কি কখনো এমন কিছু করতে গিয়ে থেমে গেছ শুধু এই ভেবে আল্লাহ দেখছেন? তোমার সেই ভয়, তোমার সেই লজ্জা, সেটাই হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়, যা তোমার অন্তরকে করে তোলে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহর ভয় মানে কি? এটা কোনো অন্ধ আতঙ্ক না। আল্লাহর ভয় মানে তার অসীম ক্ষমতার প্রতি শ্রদ্ধা, তার দয়ায় ডুবে থাকা, কিন্তু গুনাহে লজ্জিত হওয়া, যেন আমরা গুনাহ থেকে বাঁচতে পারি শুধু তাকে খুশি করার জন্য। তাকওয়া আত্মাকে রক্ষা করার ঢাল। কুরআন বলছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য নিষ্কৃতি ও পথ বের করে দেন। সূরা আত-তালাক দুই। তাকওয়াযুক্ত মানুষ নিজেকে সব সময় আল্লাহর দৃষ্টিতে দেখে। সে কখনো একা না, তার মনে থাকে আমার রব দেখছেন। সাহাবীদের জীবনে আল্লাহর ভয়। এক সাহাবী ঘরে একা ছিলেন, অথচ গুনাহ করতে সাহস পাননি, কারণ আল্লাহ তাকে দেখছেন, এই বিশ্বাস। হজরত ওমর রাদিয়াল্লাহু বলতেন, যদি জানতাম একটিও গুনাহ আমার জান্নাতকে ধ্বংস করতে পারে, আমি জীবনে আর হাসতাম না। আল্লাহর ভয় হৃদয়ের আলো। আল্লাহর ভয় মানুষকে অন্যরকম করে তোলে। সে সত্য কথা বলে, কারণ সে জানে আল্লাহ সব শুনছেন। সে হারাম থেকে বাঁচে, কারণ সে জানে আল্লাহ সব দেখছেন। সে মানুষের ক্ষতি করে না, কারণ সে জানে আল্লাহ বিচার করবেন। এটাই আত্মার আসল পরিশুদ্ধি। আল্লাহ ভীতি ছাড়া হৃদয় শুকিয়ে যায়। যে হৃদয়ে আল্লাহর ভয় নেই, সে হৃদয় হয় অহংকারে ভরা, গুনাহে অভ্যস্ত, দয়াহীন, নিষ্ঠুর। কুরআন বলছে, হৃদয় যদি কঠিন হয়ে যায় তাহলে আর উপদেশ কাজে আসে না। সূরা আজ-জুমার। আল্লাহর ভয় আমাদের পরিবর্তন করে। তুমি যখন মনে রাখো, আমার প্রতিটি কাজ আল্লাহ জানেন, আমার প্রতিটি শব্দ রেকর্ড হচ্ছে, আমার প্রতিটি চিন্তাও আল্লাহর অজানা নয়, তখন তুমি আর আগের মতো থাকো না। তুমি আর গুনাহ করতে পারো না শান্ত মনে। গোপনে গুনাহ ছেড়ে দাও, এটাই আল্লাহ ভীতি। তুমি গোপনে যা করো সেটাই তুমি আসলে। তোমার ক্যারেক্টার তুমি একা থাকলে যা করো। আল্লাহর ভয় তোমাকে এমন বানাবে, তুমি একা থাকলেও হালাল হারাম বুঝে চলবে, কেউ না দেখলেও তুমি সতর্ক থাকবে, আমার রব দেখছেন। কিভাবে আল্লাহর ভয় বাড়ানো যায়? এক, কোরআনের আয়াত নিয়ে ভাবো। দুই, জান্নাত ও জাহান্নামের বিবরণ পড়ো। তিন, নবী ও সাহাবীদের জীবনী জানো। চার, নফসকে প্রশ্ন করো, আমি যদি আজ মারা যাই প্রস্তুত তো?
পাঁচ, রাতে একা বসে চোখ বন্ধ করে জাহান্নাম কল্পনা করো। হৃদয় আল্লাহর ভয় থাকলে তুমি অন্যকে কষ্ট দেবে না, তুমি পিতামাতার অবাধ্য হবে না, তুমি রিজিকের জন্য হারাম পথে যাবে না, তুমি সালাত ছাড়তে ভয় পাবে, তুমি একা থাকলেও গুনাহে হাত দেবে না। এমন মানুষই হয় আল্লাহর বন্ধু, আউলিয়া। দুনিয়ার ভয় নয়, আখিরাতের ভয়। আজ মানুষ চাকরিদাতার ভয় পায়, লোকলজ্জার ভয় পায়, সমাজ কি বলবে সেটা ভাবে, কিন্তু একমাত্র ভয় করা উচিত যে তোমার কবরের অন্ধকারে একা আসবেন বিচার করতে। উপসংহার, আল্লাহর ভয় এমন এক শক্তি যা তোমাকে গুনাহ থেকে রক্ষা করে, যা তোমার হৃদয়কে নরম রাখে, যা তোমার জীবনকে জান্নাতের পথে নিয়ে যায়। তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাকে কখনো একা রাখবেন না। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ভাবতেও পারেনি। মানুষের ভয় ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর ভয়, এটাই আত্মার মুক্তি। তুমি একা নাও, তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাকে ভালোবাসেন। তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, সেখানেই বাসা বাঁধে জান্নাতের আলো। এটাই তোমার Light Within.